আসসালামু আলাইকুম, আমি Rubel bhai YouTube my চ্যানেলের পক্ষ থেকে কাছে দূরে দেশে বিদেশে বন্ধুরা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা আমরা চলে আসলাম এখন সকালবেলা, রোজ মঙ্গলবার 3 তারিখ 9 মাস 2024, চর হাসান ভুইয়ারহাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা আমরা আজকের বাজারে নিত্য পণ্য খুচরা কিরকম দামে বিক্রি করে দরটা জানাবো। তো দর্শক বন্ধুরা সাথে থাকুন। আমরা আজকের বাজারে নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা, চিনি, তেল কি রকম দামে খুচরা বিক্রি করে দামটা জানাবো। দর্শক বন্ধুরা আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে খুচরা রেটে নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা কিনেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন দেখছেন নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা আজকের বাজারের নিত্য পণ্যের দামটা জানাবো। তো কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ কাকা আমিও ভালো আছি। তো শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা কাকা, পেঁয়াজ এটা কত করে বিক্রি করলেন আজকের বাজারে?
পেঁয়াজ আজকের বাজারে 120 টাকা বিক্রি করে।
এটা আগে দামটা কেমন ছিল কাকা?
আগে ছিল তো 30 টাকা, 35 টাকা বিক্রি।
130 35 টাকা দাম ছিল না? আচ্ছা আচ্ছা কাকা, পেঁয়াজ এটা কোন জায়গার?
এগুলো
দেশি এলসি পেঁয়াজ না? আচ্ছা আচ্ছা, তো কাকা পেঁয়াজ কি আর সামনে কি কমার সুযোগ আছে নি কাকা?
বলতে পারি না, হঠাৎ বাজার দর 20 টাকা কমে গেছে তো।
হঠাৎ কমে গেছে না? তো সামনে কি আর কমার সম্ভাবনা আছে কাকা?
না, কমার সম্ভাবনা নাই, হয়তো এটা আবার খারিয়ে যায়, পাওয়া যায় না, কমার সম্ভাবনা দেই না।
পাওয়া যায় না, না না আচ্ছা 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 কাকা, দেশিটা রসুন কত করে বিক্রি করলেন আজকের বাজারে?
আজকে 220 টাকা।
220 টাকা না? কাকা রসুন এটা কোন জায়গার হইতে পারে?
এটা ওই কুষ্টিয়া, আমার দেশি রোড।
কুষ্টিয়ার না নাটোরের কাকা?
নাটোরের। না,
নাটোরের না? তাহলে কত বেচছেন আজকের বাজারে কাকা?
120 টাকা। 120 টাকা।
220 টাকা না? ভিতরে তো ভালো আছে না কাকা?
হ্যাঁ, রসুন ভালো।
ভালো ভালো না? আর কি কমে পারা যায় কাকা এই রসুনটা?
জানা যায় না,
কমে পারা যায় না না? তাহলে আজকের বাজারে রসুনের দেশি রসুন 220 টাকা না? আচ্ছা আচ্ছা কাকা, চায়নাটা কত করে বিক্রি করলেন আজকে?
একই দাম, এটাও 20 টাকা, এটাও ভালো।
220 টাকা না? আচ্ছা আচ্ছা, এটা তো চায়নাটা না?
জি, তাই না?
না ইন্ডিয়া? চায়না না? আচ্ছা কাকা, আর কি কম পারা যাইবে কাকা?
না,
আর কম পারা যাইতো না না? আচ্ছা কাকা, আদা কত করে বিক্রি করলেন আদা?
আদা হইলো 300 টাকা কেজি।
300 টাকা কেজি। এটা দামটা বিগত এক সপ্তাহ আগে কেমন ছিল কাকা?
আরো 10-20টা বেশি আছে, কমে নাই, বরাবরই আছে, মানে কোন রকম দুই একটা এদিকে দিক লড়ে চলে আবার।
আচ্ছা কাকা, 2-1 টাকা এদিক সেদিক হইলে কি এটা কমের মধ্যে পড়ে?
যে না, যে না, না না,
এটা কমের মধ্যে পড়ে না না? আচ্ছা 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 কাকা, ডিম কত করে বিক্রি করলেন আজকে?
13 টাকা।
13 টাকা না? এটা দামটা গত আটে কেমন ছিল কাকা?
গত 13 টাকা বেচছি, একই রেট আছে।
একই রেডি আছে না, কমও না বাড়ও না না? আচ্ছা কাকা, আমাদেরকে একটু যদি বলেন, নিত্য পণ্যের বাজার কি সামনের দিকে কি আরো বাড়ার সম্ভাবনা আছে না কমার সম্ভাবনা আছে? এর আপনারা তো আমরা জানি যে সবসময় মোকাম থেকে মালামালটা কিনেন বা আপনাদের একটা আইডিয়া আছে
বন্যা দুর্গত ফান টান বিক্রি করে তো ওই দেওয়া দেই করে, এদিকে বিভিন্ন একটু বাজার চাপ এখন, তবে এটা থাকবো না, এটা বাজার আরো বাড়বো।
যে। ও ও মানে আপনি বলতেছেন এটা ওই যে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে বন্যা বা ফেনী নোয়াখালীর বন্যার কারণে ত্রাণ বিতরণের কারণে মালটার দামটা একটু চাহিদা বেশি না?
জি।
আচ্ছা, এই যে চাহিদাটা আর পরে কি মালামালের দামটা কি কমার সুযোগটা আছে?
না না, কমার সুযোগ নাই।
নাই নাই না? আচ্ছা কাকা, সয়াবিন তেল, খোলা সয়াবিন তেল আসেনি?
আছে।
এটা কেজি না লিটার?
কেজি, কেজি আমরা
কেজি সুপার সিটি সুপার এটা কত করে বিক্রি করলেন আজকে?
160 টাকা।
160 টাকা। কি কাকা, খোলা সয়াবিন তেলের দাম কি বাড়ছে না কমছে, যদি দামটা জানাইতেন।
বাড়ছে, কমে নেই।
কমে না, না বাড়ছে তাহলে না? আচ্ছা, কেজিতে কত টাকা বাড়লো কাকা?
5 টাকা বাড়ছে।
5 টাকা বাড়ছে না? আচ্ছা আচ্ছা, তো সামনে কি আর কমার সুযোগটা আছে?
কমার সুযোগ নেই।
নাই না? আচ্ছা আচ্ছা কাকা, চিনির বাজার কত করে বিক্রি করলেন আজকে?
চিনি 130 টাকা।
130 টাকা চিনি না? আচ্ছা আচ্ছা, চিনি কি বাড়ছে নি দাম কাকা?
চিনি বাজার বাড়তি তো আমরা
বাজার বাড়তি, তবে আপনারা বাড়ান নাই না?
না না, বেশি 10টা বাড়ছে, এদিন বাড়তি ধরি না।
ধরেন না না? আচ্ছা আচ্ছা, তো কাকা মোটা ডাইল এটা কত করে বিক্রি করলেন আজকে?
80 টাকা।
80 টাকা। এটা তো আগের দামই আছে না?
আগে কমে আছে, তবে বাজার বাড়তি আমরা বন্যা দুর্গতের কারণে বাজার দাম বাড়াইতে চেষ্টা করি না, যেমনি পারি কমে বেচার।
আচ্ছা, মানে মোটা ডাল যেটা, এটা বাড়তি, কিন্তু আপনারা বাড়তি বেচেন না, আগের দামই বেচেন না?
জি।
আচ্ছা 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 কাকা, মশারি ডাল কত করে বিক্রি করলেন? মশারি ডাল
মসুর ডাল 115 টাকা।
115 টাকা না? এটা তো দামটা আগের দামই আছে না?
আগের দামই আছে।
আচ্ছা, তো কাকা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।